আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম। দশম অধ্যায়ে তথ্য বুঝে সিদ্ধান্ত নেই, এই অধ্যায়ের এটি অষ্টম পার্ট। অষ্টম পার্টে থাকবে 229 থেকে 232 পৃষ্ঠার আলোচনা এবং দুইটি কাজ রয়েছে, একটি দলগত কাজ, একটি একক কাজ, তার সমাধান। তো শুরু করছি 229 পৃষ্ঠা থেকে। এখানে প্রথমেই একটি একক কাজ রয়েছে, আমরা একটু প্রশ্নটা ভালোভাবে পড়ে নেই। প্রত্যেক দল নিজেদের শ্রেণী বিন্যস্ত উপাত্তগুলো ব্যবহার করে ক্রমযোজিত গণসংখ্যা সারণী এবং ক্রমযোজিত গণসংখ্যা লেখচিত্র বা অজীব রেখা থেকে মধ্যক নির্ণয় করো। এখানে যদিও উপরে বলা হয়েছে একক কাজ আর নিচে বলা হয়েছে প্রত্যেক দল, তো এখানে দলের যতগুলো সদস্য আছে প্রতিটি সদস্যই এই কাজগুলো করবে। আমরা এই অধ্যায়ের শুরুতেই একটি দলগত কাজ করেছিলাম, বিভিন্ন উৎস থেকে তথ্য বা উপাত্ত সংগ্রহ করেছিলাম। সেই উপাত্ত থেকে আমরা যে সারণী করেছিলাম সেই শ্রেণীবিন্যস্ত সারণী থেকে এখানে আমরা এই কাজটি করব। এখানে মূলত দুটি কাজের কথা বলা হয়েছে, একটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা সারণী আর অপরটি ক্রমযোজিত গণসংখ্যা লেখচিত্র বা অজীব রেখা থেকে মধ্যক নির্ণয়। অজীব রেখা আঁকার ফলে মধ্যক নির্ণয় কাজটি সহজ হয়েছে কিনা যুক্তি দাও। এই কাজটি দলের প্রত্যেক সদস্য নিজ নিজ খাতায় করবে। তো এজন্যই এখানে মূলত একক কাজ বলা হয়েছে, কারণ প্রতিটি সদস্যই নিজ নিজ খাতায় এই কাজটি করবে। তো শুরু করছি এটির সমাধান। প্রথমেই আমাদের যে কাজটি করতে হবে, পূর্বে আমরা যে সারণীটি তৈরি করেছিলাম সেই সারণীটি এখানে লাগবে, ক্রমযোজিত গণসংখ্যা সারণী। ইতিমধ্যে কিন্তু আমরা এই সারণীটি প্রস্তুত করেছিলাম। কিভাবে প্রস্তুত করেছিলাম এটি আবারও দেখিয়ে দিচ্ছি। ক্রমযোজিত গণসংখ্যা, প্রথম গণসংখ্যা যা আছে তাই বসবে, তারপরে ক্রমযোজিত গণসংখ্যার উপরের লাইনের সাথে নিচের যে গণসংখ্যা সেটা যোগ হবে। অর্থাৎ খুবই সহজ যে প্রথম ক্রমযোজিত গণসংখ্যার সাথে দ্বিতীয় গণসংখ্যা যোগ হবে। তাহলে 3 আর 6 যোগ করে আমরা কত পাই? 9। 9-এর সাথে 5 যোগ 14, 14-র সাথে 4 যোগ, এভাবে বাকি ঘরগুলো আমরা পূরণ করে নিচ্ছি। আশা করি বোঝার কথা। তারপর এখানে আমরা একটা অজীব রেখা অঙ্কন করব। অজীব রেখার জন্য আমরা প্রথমে একটি গ্রাফ চার্ট নিলাম। গ্রাফ চার্টে আমরা অক্ষগুলো নির্ধারণ করি। এদিকে নিলাম এক্স অক্ষ আর উপরের দিকে নিলাম ওয়াই অক্ষ। এক্স অক্ষ আর ওয়াই অক্ষ পরস্পর যে বিন্দুতে ছেদ করলো এটা হচ্ছে মূল বিন্দু। আমরা কিন্তু পূর্বে অজীব রেখা অঙ্কন করিনি, আমরা অন্যান্য আয়তলেখ এবং বহুভুজ অঙ্কন করেছিলাম, কিন্তু ব্যাখ্যাটা মোটামুটি একই রকম। তো তার পরবর্তীতে আমরা এদিকে ক্রমযোজিত গণসংখ্যা বসিয়ে নিই। এখানে মোট আছে হচ্ছে 30, আমি 10 10 করে গেলাম, 5 5 করে গেলেই এই পর্যন্ত যেত। 5 একক প্রতি ঘরকে এখানে 2 একক করে নেওয়া হলো।
এদিকে লিখে দিলাম ক্রমযোজিত গণসংখ্যা। নিচের দিকে আমরা শ্রেণী ব্যবধান লিখতে পারি। শ্রেণী ব্যবধানের এখানে হয়তো সর্বোচ্চ মানগুলো লিখলে হবে অথবা সর্বনিম্ন মানগুলো লিখলে হবে, অথবা এই শ্রেণী ব্যাপ্তিকে অবিচ্ছিন্ন শ্রেণীও কিন্তু করে লেখা যাবে। তো এখানে আমি মূলত এই সর্বনিম্ন মানগুলোই লিখে নিচ্ছি, 50, 55, 60 এগুলো লিখে নিচ্ছি। আমি একদম 85 পর্যন্ত লিখে নিলাম। এখন যে কাজটি করব, আমাদের 50-এর পূর্বে কিন্তু আরও শ্রেণী রয়েছে যা এই সারণীতে নেই। এই 50-এর পূর্বের শ্রেণীগুলো বোঝানোর জন্য এখানে আমি কাটা চিহ্ন ব্যবহার করলাম। এখন বিন্দুগুলো স্থাপন করি। বিন্দুগুলো আমরা কি দেখে স্থাপন করব? ক্রমযোজিত গণসংখ্যা দেখে। প্রথমে আছে 3, তাহলে এই 50-এর শ্রেণীতে 3 বসানোর জন্য আমরা এখানে 0 থেকে 5 ঘর পরে 10 দেখতে পাচ্ছি, তার মানে এক এক ঘরের মান হচ্ছে 2 করে। তো তাহলে 3-এর জন্য আমরা এক ঘর পূর্ণ যাব আর আর এক ঘরের অর্ধেক যাব। অর্ধেক গিয়ে এখানে আমরা একটা বিন্দু দিয়ে নিলাম, এটাই কিন্তু 3। এক ঘর পূর্ণ গেলে 2 হবে, আর এক ঘর পূর্ণ গেলে 4 হবে, এজন্য আর এক ঘরের মধ্যবর্তী স্থানে বিন্দু দিলে কিন্তু 1 হয়ে যাবে। তারপরে আছে হচ্ছে 9, আমরা 55-র যে শ্রেণী ব্যবধান এখানে এসে 9 বিন্দু দেব। 9 এই যে পর্যন্ত হচ্ছে 10, 5 ঘর গেলে 10 হয়, 4 ঘর গেলে 8 হয়, তাহলে 4-এর পরবর্তী 5-এর মধ্যবর্তী ঘরে গিয়ে আমাদের একটা বিন্দু দিতে হবে। তারপরে আছে হচ্ছে 14, 14-র জন্য এখানে আমরা 7 ঘর যাব। তারপরে আছে হচ্ছে 18, 18-র জন্য 9 ঘর যাব। 19, 19-এর জন্য 9.5 ঘর আর কি, অর্থাৎ 10 এবং 9-এর যে ঘর আছে তার মধ্যবর্তী স্থানে বিন্দু বসাতে হবে। 26-এর জন্য যাব 13 ঘর আর 30-এর জন্য 15 ঘর। আমরা কিন্তু বিন্দুগুলো স্থাপন করে নিয়েছি। এখন যে কাজটি করতে হবে, এই বিন্দুগুলো আমরা ধারাবাহিকভাবে যোগ করে দিই। যোগ করার ফলে আমরা যে রেখাটি দেখতে পাচ্ছি এটি মূলত অজীব রেখা। এখন এই অজীব রেখা থেকে আমাদের মধ্যক নির্ণয় করতে হবে। তো অজীব রেখা থেকে মধ্যক নির্ণয় করার জন্য আমরা যে কাজটা করব, মধ্যক সমান, এখানে আমরা শ্রেণীবিন্যস্ত উপাত্ত নিয়েছি। পূর্বে একটি ক্রমযোজিত গণসংখ্যা সারণী থেকে মধ্যক দেখানো হয়েছিল, সেখানে শ্রেণীবিন্যস্ত উপাত্ত ছিল না, সেখানে শ্রেণীবিন্যস্ত ছাড়া উপাত্ত ছিল, যেমন 70, 80, 90, 100 এরকম। তো এখানে আমরা শ্রেণীবিন্যস্ত উপাত্ত নিয়েছি, আর শ্রেণীবিন্যস্ত উপাত্তর ক্ষেত্রে মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে এটা, এন ডিভাইডেড 2, এন এর মান হচ্ছে 30 সমান হচ্ছে 15। 30কে 2 দ্বারা ভাগ দিলে আমরা 15 পাই। এই 15তম পদ হবে মধ্যক। আমরা এখানে 15তম পদ কোথায় পাচ্ছি? এখানে যদি আমরা 10 এবং 20-এর মধ্যবর্তী স্থানে দিয়ে একটি রেখা অঙ্কন করি, সেক্ষেত্রে কিন্তু এই যে এখানে কিন্তু 15তম পদ, অর্থাৎ এই 15তম পদ নির্ণয় করার ক্ষেত্রে আমাদের যে ক্রমযোজিত গণসংখ্যা থেকে যে অজীব রেখাটা অঙ্কন করলাম, এই অজীব রেখাতে কোথায় ছেদ করলো, এই যেখানে আমরা কিন্তু ছেদ করেছে দেখতে পাচ্ছি। তো এই দিক দিয়ে আমরা এই অজীব রেখাটাকে দুই ভাগে বিভক্ত করলাম। আর এই দিক দিয়ে যদি আমরা একটু ভাগ করার চেষ্টা করি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 61, 60, 60-এর পরে এক ঘর গেলে 61 হয়, কিন্তু আর একটা ঘরের খানিকটা চলে গেছে, অর্থাৎ পরবর্তী ঘরটাকে যদি আমরা 4 ভাগ করি তার মোটামুটি এক ভাগ এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমরা মধ্যক লিখতে পারি 61.25 প্রায়। এখানে মধ্যকটা কিভাবে নির্ণয় করা হলো আমি আবারও বলছি, ক্রমযোজিত গণসংখ্যা সারণীর যোগফল হচ্ছে 30 বা মোট গণসংখ্যা হচ্ছে 30। এই 30কে 2 দ্বারা ভাগ দিলে 15 হয়। আমরা এই যে এখানে 10 এবং 20 এর মধ্যবর্তী স্থান দিয়ে একটি সরলরেখা অঙ্কন করলাম এক্স অক্ষ বরাবর। তো এই সরলরেখাটাকে অজীব রেখাকে দুই ভাগে ভাগ করলো, যে বিন্দুতে ভাগ করলো ওইটাই হচ্ছে মধ্যক। আর এটা সহজভাবে বোঝানোর জন্য আমি এইদিকে আরও একটি সরলরেখা অঙ্কন করলাম ওয়াই অক্ষ বরাবর। আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে 60, এক ঘর গেলে 61, 61-র পরে যার একটা ঘর আছে তার 4 ভাগের এক ভাগের মতো জায়গা নিয়ে নিয়েছে। এর জন্য এখানে আমরা উত্তরটা লিখলাম, অর্থাৎ এককে যদি আমরা 4 ভাগ করি তাহলে আসে হচ্ছে 0.25-এর মতো। তো এখানে আমরা মধ্যক লিখতে পারি 61.25। আশা করি বোঝার কথা। এই মধ্যকটা কিন্তু আমরা কোনো ধরনের সূত্র ছাড়াই কিন্তু অনায়াসেই নির্ণয় করতে পারলাম। তো এটার ব্যাখ্যাটা আমরা এখানে এভাবে লিখতে পারি, অজীব রেখা থেকে মধ্যক নির্ণয় করা তুলনামূলক সহজ। এক্ষেত্রে কোনো ধরনের সূত্র ছাড়াই আমরা মোটামুটি নির্ভুলভাবে মধ্যক নির্ণয় করতে পারছি। তো এটুকু ব্যাখ্যা লিখলেই কিন্তু হয়ে যাবে। এখন তার পরবর্তী আলোচনাতে চলে যাচ্ছে। অজীব রেখা ব্যবহার করে শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যক নির্ণয়। ইতিমধ্যে কিন্তু আমরা এই অজীব রেখা ব্যবহার করে শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যক নির্ণয় করে নিয়েছি। তো এখানে যে আলোচনাটা আছে সেটা আর খুব গুরুত্ব সহকারে দেখার কিছু নেই, আমরা ইতিমধ্যে এটা নির্ণয় করে নিয়েছি। এখানে প্রথমে বলা হয়েছে মোট যে কোনো সংখ্যা এন, এনকে 2 দ্বারা ভাগ করতে হবে। 2 দ্বারা ভাগ করে যে মানটা আসবে সেটা দিয়েই আমাদের মধ্যক নির্ণয় করতে হবে। তো একটু আমি পড়ে নিই। শ্রেণীবিন্যস্ত উপাত্তর সংখ্যা এন হলে এন ভাগ 2তম পদের মান হচ্ছে মধ্যক, আজ আমরা ইতিমধ্যে দেখে নিয়েছি। আর এন ভাগ 2তম পদটি নিশ্চয়ই একটি শ্রেণীতে থাকবে, যে শ্রেণীতে থাকবে তাকে আমরা মধ্যক শ্রেণী বলবো। কিন্তু আমাদের শুধু মধ্যক শ্রেণী জানলেই হবে না, মধ্যক নির্ণয় করতে হবে। শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যক নির্ণয়ে আমরা নিচের সূত্রটি ব্যবহার করতে পারি। এখানে একটি সূত্র দেওয়া হয়েছে, এই সূত্রের সাহায্যেও কিন্তু আমরা এটা নির্ণয় করতে পারি। কিন্তু আমি যে পদ্ধতিটা দেখিয়ে দিয়েছি সেখানে কোনো ধরনের সূত্র ছাড়াই কিন্তু উত্তর করা যাবে। তো এখানে শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যকের যে সূত্র সেটি আমরা দেখতে পাচ্ছি L plus N divided 2 minus FC into H ভাগ FM। এখন এই চলকগুলো দ্বারা কি বোঝায় সেটা আমরা একটু দেখে নিই। এলতে হচ্ছে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্নসীমা। আমরা যদি মনে করি যে প্রথমে আমরা যেটা দেখলাম যে 60 থেকে 65 এই শ্রেণীতে ধরি মধ্যক অবস্থিত, তো সেক্ষেত্রে এই 60 হবে হচ্ছে এল এর মান। এনতে মোট গণসংখ্যা, এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, FM সমান হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা এবং এইচ সমান শ্রেণী ব্যবধান। অবশ্যই কিন্তু এই সূত্রটার সাথে এই সূত্রের যে চলকগুলো ব্যবহার করা হয়েছে L, N, FC, H, FM, এইগুলোর দ্বারা কি বোঝায় সেটি কিন্তু অবশ্যই মুখস্থ রাখতে হবে। পরবর্তীতে আমরা অবশ্যই এই সূত্রের সাহায্যেই কিভাবে মধ্যক নির্ণয় করতে হয় সেটি কিন্তু দেখিয়ে দেব। আপাতত এই টিউটোরিয়ালে তা থাকছে না। তোমরা জানো শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যক কোনো একটি শ্রেণীতে থাকে, কিন্তু মধ্যক কি ওই শ্রেণীর নিম্ন সীমার চেয়ে কম হতে পারে? অবশ্যই ওই শ্রেণীর নিম্ন সীমার চেয়ে কম হতে পারবে না। যদি না পারে তবে নিশ্চয় মধ্যক ওই শ্রেণীর নিম্ন সীমা থেকে বেশি হবে। প্রশ্ন হলো কত বেশি হবে? এই প্রশ্নের উত্তর জানার জন্য চলো নিতু ও পূর্ণর মধ্যক নির্ণয়ের প্রক্রিয়াটি বিশ্লেষণী চোখ দিয়ে দেখে পর্যবেক্ষণ করি। তোমাদের মতো নিতুর স্কুলের বাগানেও নানা ধরনের ফুলের গাছ আছে। তো এই ফুলের গাছগুলোর যে স্বাভাবিক বৃদ্ধি বা দৈর্ঘ্য বৃদ্ধি পাইছে, উচ্চতা বৃদ্ধি পাইছে, সেটি কত তা একটি ছক আকারে দেওয়া আছে, আমরা সেই ছকটা দেখে নিই। গাছের দৈর্ঘ্য 100 থেকে 110 সেন্টিমিটারের মধ্যে আছে হচ্ছে 5টি গাছ। এভাবে 150 থেকে 160-এর মধ্যে আছে 6টি গাছ, একটি সারণী দেওয়া আছে। বাগানের গাছগুলো স্বাভাবিকভাবে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে কিনা তা জানার জন্য নিতু ও পূর্ণ স্থির করে তাদের সংগ্রহ করা উপাত্তের মধ্যক নির্ণয় করবে। মধ্যক নির্ণয়ের জন্য প্রথমে তারা ক্রমযোজিত গণসংখ্যা সারণী প্রস্তুত করে। কিভাবে করে? প্রথমে 5 যা আছে তাই, 5-এর সাথে 8 যোগ 13, 13-র সাথে 15 যোগ 28, 28-এর সাথে 16 যোগ 44, এভাবে তারা এই ক্রমযোজিত সারণীটি প্রস্তুত করে। এখন এখান থেকে তারা একটি অজীব রেখা অঙ্কন করবে। মধ্যক নির্ণয়ের জন্য তারা নিচের কাজগুলো করলো। প্রথমে তারা ছক থেকে অজীব রেখা আঁকলো। তো এখানে একটি আমরা অজীব রেখা দেখতে পাচ্ছি। অজীব রেখা কিন্তু ইতিমধ্যে আমরা দেখে নিয়েছি। আর মধ্যক কত হবে? মধ্যক হবে n ভাগ 2 তম পদ, অর্থাৎ 30তম পদ। তো এই 30তম পদ আসলে কোথায়? এই যে এখানে 30তম পদ দিয়ে একটি রেখা অঙ্কন করা হলো, এই যে একটা দাগ দেওয়া হয়েছে, এই দাগটা এখানে কততে স্পর্শ করলো এটা আমরা যদি এখানে দেখি, এই যে নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি 30, 30-এর পরে মোটামুটি এক ঘর গিয়েছে 35, 31-এ গিয়ে কিন্তু এই রেখাটি স্পর্শ করেছে। তো এখানে আমরা মধ্যক মোটামুটি লিখতে পারি 31, 131।
তারা ইতিমধ্যে জেনেছে শ্রেণী বিন্যস্ত উপাত্তের সংখ্যা এন হলে এনতম পদের মান হবে মধ্যক, আর এন ভাগ দুইতম পদের মান হবে মধ্যক। এন ভাগ দুইতম পদটি নিশ্চয়ই কোনো একটি শ্রেণীতে থাকবে, যে শ্রেণীতে এন ভাগ দুই থাকবে ওটি হচ্ছে মধ্যক শ্রেণী, আর ওই শ্রেণীর নিম্নসীমা কত সেটা কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি 30তম পদ হবে মধ্যক, আর এই 30তম পদটি রয়েছে হচ্ছে 130 থেকে 140-এর শ্রেণীতে, অতএব মধ্যক শ্রেণী 130 থেকে 140। এখন এই 130 থেকে 140 এই টুকা দেখেই কিন্তু আমরা বাকি যে চলকগুলো রয়েছে তার মান কিন্তু আমরা নির্ণয় করতে পারবো। এখানে সেটাই করা হয়েছে। তারপরে যে ছক থেকে আমরা এই মানগুলো পেলাম সেখানে সূত্রের সাহায্যে আবার মধ্যক নির্ণয় করা হয়েছে। তো এখানে আমরা সদৃশ্য ত্রিভুজের ধারণা ব্যবহার করে লিখতে পারি। এখানে একটা সদৃশ্য ত্রিভুজ উৎপন্ন হয়েছে, সেই ধারণা থেকেই মূলত এখানে লেখা হয়েছে M minus L divided H, অর্থাৎ একটা বাহুর অনুপাতের সাথে আরেকটা বাহুর অনুপাত সমান, সেটি দেখানো হয়েছে। তো তারপরে এখানে ক্যালকুলেশন করে যে সূত্রটা পাওয়া গেল সেটা হচ্ছে এম সমান যে মধ্যকের যে সূত্র সেটি কিন্তু এখানে দেখানো হয়েছে। এটা নিয়ে আমি আলোচনা করছি না, শিক্ষার্থীরা শুধুমাত্র এম ইকুয়াল টু অর্থাৎ median equal to L plus N ভাগ টু মাইনাস এফ সি গুণন এইচ ভাগ এফ এম, এই সূত্রটা তোমরা অবশ্যই মুখস্থ করে রাখবে। এই সূত্র থেকেই কিন্তু আমরা মধ্যক নির্ণয় করব। পরবর্তীতে আমাদের আর অজীব রেখার দরকার হবে না, আমরা এই সূত্র ব্যবহার করেই মধ্যক নির্ণয় করতে পারবো। তার পরবর্তীতে এখানে মান বসানো হয়েছে, এল এর মান 130, তারপর এন ভাগ টু, এন ভাগ টু করলে হয় হচ্ছে 30, এফ সি হচ্ছে 28 আর এইচ 10, এফ এম হচ্ছে 16। ক্যালকুলেশন করে আমরা দেখতে পাচ্ছি 131.25। তো এখানে আমি শুরুতেই বলেছিলাম যে 131-এর মতো উত্তর হবে, তো এখানে সামান্য কম বেশি হয়ে গিয়েছিল। আর এই সামান্য কম বেশির জন্যই কিন্তু আমাদের এই সূত্রটা ব্যবহার করতে হবে। সূত্র ব্যবহার করলে কিন্তু আমরা নির্ভুলভাবে মধ্যক নির্ণয় করতে পারবো। যদিও পূর্বেরটাতে আমি এই সূত্র ব্যবহার করিনি, সূত্র ছাড়াই আমরা সঠিক একটি উত্তর পেয়েছি, তারপরেও চাইলে শিক্ষার্থীরা সূত্র ব্যবহার করতে পারো। এখানে আমরা নির্ণয় মধ্যক পাচ্ছি 131.25 সেন্টিমিটার। তার পরবর্তীতে 132 পৃষ্ঠা, 232 পৃষ্ঠাতে চলে যাচ্ছি। মধ্যকের মান থেকে আমরা বলতে পারি অর্ধেক সংখ্যক গাছের দৈর্ঘ্য 131.25 সেন্টিমিটারের কম এবং অর্ধেক সংখ্যক গাছের দৈর্ঘ্য 131.25 সেন্টিমিটারের বেশি। এটি হচ্ছে মধ্যক নির্ণয়ের মাধ্যমে আমরা একটি গাছের দৈর্ঘ্য সম্পর্কে সাধারণ বৈশিষ্ট্য পেলাম।
এখন একটি দলগত কাজ রয়েছে, আমরা এই দলগত কাজটির সমাধান করব। নিজেদের সংগ্রহ করা উপাত্তের শ্রেণীবিন্যস্ত গণসংখ্যা সারণী থেকে অজীব রেখা অঙ্কন করে মধ্যক নির্ণয় করো, উপাত্তের একটি সাধারণ বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। তো এখানে যে প্রশ্নটি দেওয়া হয়েছে ইতিমধ্যে এই প্রশ্নের সমাধান আমরা করে ফেলেছি, তো আমি সেই সমাধানটাই আবার এখানে দেখিয়ে নিচ্ছি। দলগত কাজের সমাধান, ক্রমযোজিত গণসংখ্যা সারণী, এই সারণীটাই একটু আগে কিন্তু আমরা প্রস্তুত করেছি। দলগত কাজে কিন্তু আমরা এই উপাত্তগুলোই সংগ্রহ করেছিলাম, তো সেখানে আর বাড়তি আলোচনা করছি না। তো এখানে আবারও গ্রাফ চার্ট নিলাম, পূর্বের মতোই এক্স অক্ষ ওয়াই অক্ষ নির্ধারণ করে মূল বিন্দু দিয়ে নিলাম, এদিকে ক্রমযোজিত গণসংখ্যা আর এদিকে শ্রেণী ব্যবধান বসিয়ে নিলাম। শ্রেণী ব্যবধান বসানোর পর বিন্দুগুলো স্থাপন করি একই পদ্ধতিতে, একটু আগে আমি যেটা দেখিয়ে দিয়েছিলাম সেটাই আর কি। তারপর বিন্দুগুলো ধারাবাহিকভাবে যোগ করি, যোগ করে আমরা মধ্যকের এখানে যে মানটা দেখতে পাচ্ছি এন ভাগ 2, এন এর মান 30 ভাগ 2 15, 15তম পদ। তো 15তম পদ গ্রাফ থেকে বোঝার জন্য আমরা ক্রমযোজিত গণসংখ্যার যে 15তম বিন্দু হবে সেখান দিয়ে একটি সরলরেখা অঙ্কন করলাম এক্স অক্ষ বরাবর। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে বিন্দুতে মিলিত হয়েছে, এইদিকে আমরা আবার লম্বভাবে আরও একটি দাগ দিলাম। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি 60, তারপরে এক ঘর 61, 61-র পরে সামান্য বেশি আছে, এই বেশিটা কত সেটা চাইলে আমরা মধ্যকের যে সূত্র এম ইকুয়াল টু এল ভাগ sorry L plus M divided 2 minus FC গুণন এফ এম এইচ ভাগ এফ এম, এই সূত্র থেকেও করতে পারি। কিন্তু এখানে একটা মজার বিষয় হচ্ছে এখানে সূত্র ছাড়াই আমরা এটার মান করতে পারবো, কারণ এই 61-র পরের যে ঘরটা 62-র ঘর, এই ঘরটাকে মোটামুটি 4 ভাগে ভাগ করা হয়েছে দেখতে পাচ্ছি, তার এক ভাগের মান হবে। তো এখানে আমরা সূত্রও ব্যবহার করতে পারি। পরবর্তীতে যেহেতু মধ্যক নির্ণয়ের জন্য আমরা সূত্র ব্যবহার করব, তাই আর এখানে সূত্রের ব্যবহারটা দেখিয়ে দিচ্ছি না, সরাসরি মানটাই বসিয়ে দিচ্ছি যে মধ্যক 61.25। তো অজীব রেখা অঙ্কন করে যদি সূত্রই ব্যবহার করতে হয় সেক্ষেত্রে আমাদের অজীব রেখার কোনো দরকার নেই, আমরা সরাসরি ক্রমযোজিত গণসংখ্যা সারণী এবং মধ্যক নির্ণয়ের যে সূত্র তার মাধ্যমেই কিন্তু মধ্যক নির্ণয় করতে পারবো। তো বাড়তি ঝামেলার দরকার নেই। আমরা যদি অজীব রেখা অঙ্কন করি তাহলে অজীব রেখা থেকে মধ্যক নির্ণয় করব, আর যদি সূত্রের সাহায্যে নির্ণয় করি সেক্ষেত্রে আমরা সূত্রের ব্যবহার করব। একই অঙ্কে অজীব রেখা এবং সূত্র ব্যবহার করার কোনো মানেই হয় না। তো এখানে আমরা মধ্যকের মান দেখতে পাচ্ছি 61.25। তারপরে একটি বৈশিষ্ট্য লিখতে বলেছিল, মধ্যকের মান থেকে আমরা বলতে পারি অর্ধেক শিক্ষার্থীর উপস্থিতি 61.25-এর কম আর বাকি অর্ধেকের উপস্থিতি 61.25-এর বেশি। মধ্যকের মান থেকে শিক্ষার্থীদের উপস্থিতির সাধারণ একটি বৈশিষ্ট্য পাওয়া গেল। আশা করি এতক্ষণ যা আলোচনা করলাম বোঝার কথা। এতক্ষণ কষ্ট করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নেব। তার পূর্বে অনুরোধ থাকবে, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাপোর্ট দিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।